ঠাকুমা তোমাকে কি বলে কি?
ঠাকুমা বলে কাজ করার লেসবি যা, টাকা লাইলে ঘরে ঢুকবি,
হ্যাঁ, নোংরা জায়গায় তুমি খাচ্ছ, তা তোমার পেটে গেলে তো সমস্যা হবে, তো পেটে তো রোগ হবে।
পেটে জ্বালা খেতে হবে।
তা মা বাবা কোথায় ছেড়ে গেছে তোমাকে বলেনি?
না, ছোটবেলা থেকে যা জন্ম হয়েছে মা বাবা মুখ দেখতে পাইনি।
হ্যাঁ, খাচ্ছ? ওখানে কি খাচ্ছ তুমি? আরে বাইকটা সার্চ করো ওখানে। কি খিচুড়ি খাচ্ছ এখানে? এটা কি? এটা কার?
হ্যাঁ, আমার।
এটা কার? তুমি ময়লা গুঁড়াচ্ছ নাকি?
হ্যাঁ,
তা এখানে কি করছো তুমি?
খাচ্ছি
কি খাচ্ছ এটা?
ফিজি খিচুড়ি।
হ্যাঁ, খিচুড়ি খাচ্ছ এখানে কেন?
মা বাবা কেউ নাই, কি করবো,
মা বাবা কেউ নয়, তা তুমি এখানে খিচুড়ি খাচ্ছ সেই জন্য?
খিদে পেয়েছে খাচ্ছি।
খিদে পেয়েছে খাচ্ছ? কোথায় ছিল, কোথায় খিচুড়ি?
পুজো পুজো এসে দেখতে এসেছিলি, খিচুড়ি দিচ্ছে।
কি?
পুজো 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 স্থানে দেখতে এসেছিলি।
হ্যাঁ, মানে পুজো হচ্ছিলো, পুজো দেখতে গেছিলে, তা সেখান থেকে খিচুড়ি দিয়েছে, তা খিচুড়ি খাচ্ছ?
এ হ্যাঁ হ্যাঁ,
তা বাড়ি কোথায় তোমার?
বাড়ি ওই ধারে, ওই পাশ।
কোথায়? নাম কি তোমার?
মেহেতাব।
হ্যাঁ, মেহতাব।
মেহেতাব।
তা তুমি এইখানে বসে, এই মার্কেটে বসে খিচুড়ি খাচ্ছ, তা তোমার বাবা মা কেউ নাই?
না,
কেউ নাই কেন? কোথায় গেছে? কোথায়?
আমি যখন ছোটোবেলা থেকে জন্ম হয়েছি তখন মা বাবা নেই।
মানে মা বাবা ছেড়ে পালিয়ে গেছে নাকি?
হ্যাঁ,
মানে তুমি ছোটোবেলায়,
ছোটোবেলা থেকে মা বাবা নেই।
তাই এই নোংরা জায়গায় কোথায় কি খিচুড়ি, মানে এই খিচুড়ি কখন কখন হয়েছিল, কখন দিয়েছে, কখন তোমাকে?
সকালে
সকালে দিয়েছে। তা সকালে দিয়েছে, এখন খাচ্ছ কেন? খারাপ হয়ে গেছে তো এখন খিচুড়ি খেলে তো মানে রোগ হবে তো পেটে। সকালে দিয়েছে, এখন খিচুড়ি খেতে আছে, বাসি হয়ে গেছে একদম পুরো খারাপ খিচুড়ি সে এখন খাচ্ছে। তা এখানে বসে আছে কেন? বাজারে বসে আছে কেন? বাজারে ঘর কেন? বাড়িতে যাওনি কেন? বাড়ি কোথায়?
বাড়ি বাড়ি ওই পাশে।
বাড়ি বাড়ি আছে?
হ্যাঁ,
হ্যাঁ, তা বাড়িতে যাওনি কেন?
বাড়িতে ঠাকুমা বেঁকিয়ে দিয়েছে।
বাড়িতে ঠাকুমা বাড়িতে দিয়েছে? মানে ঠাকুমা আছে? মানে ঠাকুমা দেখে না তোমাকে?
না।
কি অবস্থা! তা ঠাকুমা দেখেনি বলে তুমি এখানে বসে আছো?
হ্যাঁ,
আজকে ঠাকুমার অত্যাচারে ছেলেটি আজকে কি অবস্থা! তুমি কি করো কি এখানে বসে, কি করো কি?
আমি ওই তো কাগজ আনে গুঁড়ায় গুঁড়া বিক্রি করি।
ওই কাগজ তুমি গুড়াও?
হ্যাঁ,
এই পুরো তো নোংরা, এই নোংরা জায়গায় তুমি খাচ্ছ, তা তোমার পেটে গেলে তো সমস্যা হবে, তো পেটে তো রোগ হবে।
কি করবো, পেটে জ্বালা খেতে হবে।
হ্যাঁ,
কি করবো, পেটে জ্বালা খেতে হবে।
এটা তো বললে হয় না না। তা তোমার দাদিমা কোথায়? কে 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 বললে, দাদিমা না ঠাকুমা?
ঠাকুমা।
ঠাকুমা। তা ঠাকুমা বা দাদিমা যাই হোক, তোমাকে দেখে না, তোমার পরে অত্যাচার করে?
না। হ্যাঁ।
তো অত্যাচার করে বলে তুমি আজকে এই বাজারে বাজারে ঘুরছো, মার্কেটে মার্কেটে, দুটো খেতে পাও না?
হ্যাঁ। সবার কাছে ভাত মাগি, কেউ দেয় না।
হ্যাঁ, সবার কাছে খাবার চাও, কেউ দেয় না, দেয় না। ছেলেটিকে দেখে সত্যিকারে খুব কষ্ট হচ্ছে, জানি না কেন না কি কি কারণে আজকের এই ছেলেটি আজকে ঘুরছে, এইসব কি ঘুরোচ্ছে, এইগুলো ঘুরোচ্ছে নাকি
হ্যাঁ।
বাজারে বাজারে? তুমি কি এগুলো ঘুরাও?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এই মার্কেটে এইসব ঘুরোচ্ছে, ঘুরে আর সকালে নাকি পুরো কখন সকালে কখন দিয়েছে তোমাকে?
সকালে 6টার দিকে।
সকাল 6টার দিকে দিয়েছে। তা সকালে 6টার দিকে দিয়েছে, এখন বাজে 2টো। তা এখন খাচ্ছ, এ তো পুরো নষ্ট হয়ে গেছে, একে খেলে হয়? এই নোংরা জায়গায় বসে বসে খাচ্ছ তুমি।
পেটের জ্বালা খেতে হবে, পেটের জ্বালা খেতে হবে।
হ্যাঁ, তা মা বাবা কোথায় ছেড়ে গেছে তোমাকে বলেনি?
না, ছোটোবেলা থেকে যা জন্ম হয়েছি মা বাবার মুখ দেখতে পাইনি।
কি কি কি
ছোটোবেলা থেকে যা জন্ম হয়েছে মা বাবার মুখ দেখতে পাইনি।
বাবুরে, কত কষ্ট। মানে এখানে বসে খাচ্ছে, মানে এত লোক রাস্তায় যাওয়া আসা করছে, কিন্তু কেউ দেখে যাচ্ছে না। কাউকে বলেছিলে তুমি যে খাবার কিনে দিতে ওরা?
কয়েছিল, কেউ করে না, ও করে কিনে দেবো নি।
হ্যাঁ, মানে কেউ বলছে কিনে দেবে না।
না।
আমি আসছিলাম, আমি যাচ্ছি অনেকটা কাজে, একটা কাজে যাচ্ছি। তা আমি এই পার থেকে আসছিলাম, দেখতে পেলাম যে এখানে বসে কি করছে একটা, আমি বললাম হয়তো কিছু কাজ করছে, দেখি না এসে বসে এখানে নোংরা জায়গায় খাচ্ছে। এখানে লোক মানে কত হাঁটাচলা করে, সেই জায়গায় মানে খিচুড়ি রেখে খাচ্ছে। এতে খেলে তোমার সমস্যা হবে, এরকম খেও না কোনো দিন বাবু, বুঝলে তো?
হ্যাঁ।
তোমার ঠাকুমা তোমাকে কি বলে কি?
ঠাম্মা বলে কাজ করার লেসবি যা, টাকা লাইলে ঘরে ঢুকবি।
হ্যাঁ, মানে কি বললে, কাজ করে নিয়ে আসতে, টাকা নিয়ে এলে তুমি ঘরে যেতে বলছে।
হ্যাঁ।
তা তুমি এই কাজ করলে কত কি টাকা হয় তোমাকে? এই তিরপল বিক্রি বিক্রি করলে সারা বাজারে, এই তুমি এই মার্কেটে ঘুরো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, মার্কেটে ঘুরে তিরপল ফিরপল বিক্রি করো, বিক্রি করে কত টাকা হয় তোমার?
ও মোট 50 টাকা নাহলে 10 টাকা 20 টাকা যখন তখন।
ওই টাকা তোমার দাদি নেয় না আর বেশি টাকা মাঙে?
আরও বেশি টাকা মাগে, নাহলে খেতে দেয় না।
মানে খেতে দেয় না, বাইরে থেকে বার করে দিয়েছে তোমাকে?
হ্যাঁ। পরে এখন যখন 400 টাকা লেসবি তখন বাড়িতে ঢুকবে,
হ্যাঁ, মানে যখন 400 টাকা নিয়ে আসবে
তখন বাড়িতে ঢুকবে।
বাড়িতে ঢুকতে বলছে, মানে টাকা নিয়ে বেশি টাকা না নিয়ে এলে টাকা বাড়িতে ঢুকতে দেবে না তোমাকে।
না।
হাই রে সমাজ, মানে টাকার জন্য আজকে ছেলেটির কি অবস্থা, মানে এই অবস্থায় ছেলেটিকে দেখতে সত্যিকারে খুব সুন্দর মাশাআল্লাহ, কিন্তু যে ঠাকুমা বা দাদিমার কথা বলছে যে আমাকে এই অবস্থায় বাইর করে দিয়েছে, আমি সেই দাদিমাকে দেখতে চাই। তোমার বাড়ি কত দূরে গো?
মানে ওই পাশ।
ওই সামনে বাড়ি?
হ্যাঁ
অনেকটা দূরে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
অনেকটা দূরে। দাদি এখন বাড়িতে আছে?
জানি জানি না।
হ্যাঁ, দাদি কি করে?
দাদি দাদা রান্না করে, আমি যখন খেতে যাই তখন আমাকে কয় আগে টাকা লেছি টাকা দে, নাহলে খেতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, ও
আমাকে সবসময় রান্না বি করায়।
মানে তুমি বাড়িতে গেলে তোমাকে তোমার কাছে টাকাও নিয়ে আয়, তোমার কাছেও রান্নাও করায়, তোমাকে খেতেও দেয় না।
না।
তোমার নাম কি বললে?
মেহতাব খাঁ।
মেহতাব খাঁ। বাচ্চারা মুখের দিকে তাকানো যাচ্ছে না, এত কষ্ট কথা কি করে, এত কষ্ট কি করে আছে। ওই বাবু মেহতাব, তোমার বাবার নাম জানো?
যে হ্যাঁ। বাবার নাম জানি না।
হ্যাঁ, ঠাকুমা তোমাকে বলেনি যে তোমার বাবা মা কোথায় গেছে বলেনি?
না, জানি না।
কেন? তুমি জিজ্ঞাসা করেছিলে তো ঠাকুমাকে?
হ্যাঁ হ্যাঁ।
কি বলছো?
ঠাকুমা করে তোকে কবনি কবেনি না।
হ্যাঁ, কবে না বলবে না বলেছে?
হ্যাঁ
মানে তুমি ছোটোবেলা ছিলে, তোমার বাবা তখন ছেড়ে চলে গেছে, বাবা মাকে দেখোনি তুমি?
হ্যাঁ। না।
রে বাবা মা ছেড়ে চলে গেছে বলে আজকের ঠাকুমা আছে, তার ঠাকুমা তাকে দেখে না, এত কষ্ট ছেলেটি জীবনযাপন করছে, সত্যিকার দেখলে খুব কষ্ট হয়। ওই এটা খেও না, এটা খেও না, দাও এটা দাও, দাও, খেতে নেই।
দাদা জল পেস্টটা পাইছে, আমাকে জল খিলাবে?
জল খাবে?
হ্যাঁ
জল তেষ্টা পেয়েছে তোমার?
হ্যাঁ।
জল খেতে পারছো না?
হুম।
ধরো এটা, এটা ফেলে দাও, এটা খেতে নেই। থামো আমি জল নিয়ে আসি, আমি জলটা নিয়ে আসি, থামো জল কিনে নিয়ে আসছি। ছেলেটি কি অবস্থায় আছে, মানে এখানে খিচুড়ি দিয়েছিল, তা বসে বসে মানে পুজোতে খিচুড়ি দিয়েছিল, সেই সকালবেলা দিয়েছিল, তা সেই সকালবেলা খিচুড়িটা খাচ্ছে এখন বসে বসে, মানে নষ্ট হয়ে গেছে। এখন প্রায় 2টো বাজে প্রায়। জল খাই বলছে, জল তেষ্টা পেয়েছে প্রচুর। আর ঠাকুমাও কেমন মানুষ যে ছেলের বাবা মা নাই, একটু ভালো আদর রাখবে কি, তাকে বাড়ি থেকে বার করে দিয়েছে আর কি। না জলের বোতল হবে? জলের বোতল হবে? দাও তো একটা। এখনকার যে ঠাকুমা যে কি কি আমি সেটাই বুঝতে পারছি না। এই না ঠাকুমা এরকম হচ্ছে কেন, এরকম করছে কেন ছেলেদের, বাচ্চা ছেলেদের সঙ্গে? আমি যেখানে দেখি ঠাকুমার প্রবলেম, ঠাকুমার প্রবলেম, ঠাকুমার সমস্যা, কেন এরকম ঠাকুমা করে আমি সেটাই ভাবি। বাচ্চা ছেলের উপরে এই অত্যাচারটা করা ঠিক হচ্ছে না ঠাকুমা। আজকের এই ছেলেটা কত সুন্দর ছেলে, আজকে বাবা মা থাকতো একেই ঠাকুমাকে এটা করতে দিত। দেখি জলটা দিই, জল খাক আগে দেখে। ওই নাম কি?
যে মেহতাব খান।
মেহতাব খা। এই জল খাও আগে, জলটা খাও, ধরো জলটা খাও, আস্তে আস্তে খাও, খাও।
হ্যালো, হাত দেখো, জলও খেতে দেয়নি কেউ তোমাকে?
না না।
হ্যাঁ, এই অবস্থায় আছো তুমি?
হ্যাঁ।
তোমার কষ্টের কথা কে বুঝবে, একমাত্র তুমি বুঝতে পারছো। উঠো, এটা খেতে নেই, এই খেতে নেই, আমি এটা ফেঁকে দিচ্ছি, ঠিক আছে? খেতে নেই। কে খায় নাকি এটা? এইগুলো কেউ খায়? খিচুড়ি মানে কবে করে খিচুড়ি? এই হাতটা ধো, আমি এদিকে আসো, এদিকে আসো, এই হাত ধো, এদিকে হাতটা ধো। কেউ খেতে আছে এরকম? হ্যাঁ, কি বললে? মেহতাব।
মেয়েরা খাবো, আর কি খাবো?
আর জল খাবে? নাও নাও, জল খেয়ে নাও। মানে এমন হয়ে গেছে, কেউ মানে রাস্তা থেকে যাচ্ছে, এমন স্বার্থপর পৃথিবী যে কেউ রাস্তা থেকে যাচ্ছে, যে ছেলেটিকে দেখেও কেউ জল টল দিচ্ছে না, খাওয়াচ্ছে না। চেয়েছিলে কাউকে? চেয়েছিলে জলের কথা চেয়েছিলে?
হ্যাঁ,
কি বল,
লোক করে তো টাকা নিয়ে ভিক্ষা করে খাবি।
মানে টাকা নিয়ে ভিক্ষে করে খাবি? মানে জল কিনে দেবে কেন? জলটাও কিনে দিচ্ছে না। আজকের সমাজটা কোথায় গিয়ে পৌঁছেছে। হ্যাঁ, এটা কার?
না আমার।
তোমার? এগিয়ে রেখেছো?
হুম।
তা বাড়ি যাবে কখন?
বাড়ি একটু পরে যাবো, একটু পরে যাবো।
বাড়ি একটু পরে যাবে। তা ঠাকুমা কি বলেছে? 400 টাকা না নিয়ে গেলে বাড়িতে ঢুকতে দেবে না। তাই
হুম।
সকাল থেকে কী খেয়েছো?
ও ও খিচড়ি।
এই খিচুড়ি, মানে দুটো দিকে খাচ্ছ?
হুম।
সকাল থেকে খিচুড়ি খাচ্ছ? মানে খিচুড়ি নষ্ট হয়ে গেছে, এটা খেলে তো সমস্যা হবে। আচ্ছা, আমি কিছু খাবার দোকান থেকে নিয়ে এসেছি, তুমি খাও না। ভাত খাবে? ভাত খাবে?
কি খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? ভাত খাবে তো?
হ্যাঁ।
এখানে হোটেল কোথায় আছে? চলো দেখি, আমি বাইকে উঠে দেখি। এটা থাকে নাকি এখানে?
হ্যাঁ।
এখানে থাকুক। হ্যাঁ চলো, আমি এখানে হোটেল কোথায় আছে?
হ্যাঁ।
এখানে হোটেল কোথায় জানো?
জানি না।
জানো না? আচ্ছা উঠো দেখি, আমি দেখছি কোথায় হোটেল আছে। ওঠো, বাইকে উঠো, আমার বাইকে উঠো। উঠছো বাবু? তো এসে নিয়ে যে দেখি হোটেল কোথায় আছে, গিয়ে এসে খাবার খাওয়াই। চলো এখানে আসো করে, চলো আসো। এইখানে হোটেল আছে না? এখানে খেতে পারবে তো? ভাত হবে, খাওয়া ভাত হবে? দেন তো বাচ্চাটাকে। এই বাবু এখানে বসে, এখানে বসে, এখানে বসে। এই তোমাকে কেউ সকাল থেকে খাবার দেয়নি?
না না না
হ্যাঁ নাও। হ্যাঁ কেন মাছ খাবে না কেন? মাছ দাও,
মাংস দেবো, হাফ মাংস দেবো, ডাল নেই,
না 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 না, খাবো না।
মাংস খাও। আরে খাও না। আচ্ছা এটা খাও, এটা খাও।
ডালটা দিই।
না না।
কেন মাছ খাও না নাকি তুমি? মাছ খাও না?
মানে এতটা ভদ্র যে মানে কিছু খেতে চাইছে না। আমি বলছি খাও, মাছ খাও, মাংস খাও, যেটা লাগবে খাও তুমি, কিন্তু কিছু খাবে না। মানে ঠাকুমাটা কেমন কেমন মানুষ যে এত সুন্দর একটা ছেলেকে এত সুন্দর কাজও করছে, তাকে পড়া না পড়িয়ে তাকে এইভাবে খারাপ কাজ করাচ্ছে, মানে রাস্তায় রাস্তায় ঘুরছে, দেখে সত্যিকার খুব কষ্ট লাগছে। হয়েছে বাবু, খাওয়া গেছে? আর কিছু নেবে?
হ্যাঁ। হ্যাঁ।
আর কিছু নেবে?
না।
আর কিছু নেবে না? নাও কিছু, আর কিছু?
না।
চলো চলো চলো। কত হয়েছে গো? আচ্ছা, এই পেট ভরেছে না আর কিছু খাবে?
হ্যাঁ। না।
খাবে তো বলো, আর কিছু খাবে?
না। না না।
চলো, এই তোমার ব্যাগ লাবো দেখি, এখানে লাবো। ওই শোনো, এদিকে শোনো, তোমার ঠাকুমা কী বলে তোমাকে?
আমার বলেছে ঘরে 400 টাকা লাগবে, তারপরে ঘরে ঢুকবে।
হ্যাঁ, 400 টাকা নিয়ে আসবে, তারপর বাড়িতে ঢুকবে।
হ্যাঁ।
মানে এইগুলো বিক্রি করলে আজকে কত টাকা হবে তোমার? দেখি এইগুলো কী আছে, এত কিছু, এগুলো বিক্রি করলে কত টাকা হবে তোমার আজকে?
ও 50 টাকা নাহলে 20 টাকা না হবে।
মানে আজকে বাড়িতে ঢুকতে দেবে না?
না।
হ্যাঁ, 400 টাকা না নিয়ে গেলে বাড়িতে ঢুকতে দেবে না, তাই তো?
না। না।
মানে ছেলেটিকে 400-500 টাকার জন্য ছেলেটিকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না, ঠিকমতো খেতেও দিচ্ছে না। মানে কি অবস্থায় ছেলেটি আছে আজকে আপনারা দেখুন, যে আজকের কিছু পয়সা, কিছু কিছু পয়সার জন্য আজকের ছেলেটা কিছু পয়সার জন্য আজকের কি অবস্থায়, আজকে না খেতে পাচ্ছে, না কিছু করতে পারছে, না বাবা মা ভালোবাসা পাচ্ছে, কিছুই পাচ্ছে না। তো ওই
হ্যাঁ।
শোনো, আমি কি বলছি, তা আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে?
যে। হ্যাঁ।
এই টাকা নিয়ে গিয়ে তোমার দাদিমাকেও দেবে না, ঠিক আছে?
হুম।
তুমি 400 টাকা বলেছো তোমার দাদিমা টাকা দেবে, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি 400 টাকা দেবে, আর আমি কিছু টাকা দিচ্ছি তোমাকে। এই টাকা নিয়ে গিয়ে তোমার দাদিমাকে দেবে না। তোমার দাদিমাকে যদি সবসময় যদি বলে তোমাকে 400 টাকা দিতে, তো আমি যাচ্ছি তোমার দাদিমার কাছে যাবো একদিন, গিয়ে দেখবো তোমাকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
বুঝলে তো?
হ্যাঁ।
এই টাকাটা নিয়ে তুমি কী করে বলো তো? টাকা লুকিয়ে নাও, টাকা লুকিয়ে নাও, প্যান্টে ঢুকে নাও, পকেট ঢুকে নাও, এতে অনেক টাকা আছে, ঠিক আছে?
হ্যাঁ।
এই প্যাক পকেটে ঢুকে নাও। পকেট নেই?
হ্যাঁ।
পকেট আছে?
হ্যাঁ।
টাকাটা পকেটে ঢুকে নাও। ধরো এই টাকাটা ধরো, এতে অনেক টাকা আছে, এই টাকা আমি তোমাকে দিলাম, এই টাকা নিয়ে কী করবে? টাকা ঢুকে নাও, পকেট ঢুকে নাও।
হুম।
এই টাকাটা কী করো তুমি?
ঠাকুমাকে 400 টাকা দেবো আর আমাকে সব টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, সব টাকা রাখবে, যখন ঠাকুমা চাইবে তখন তুমি 400 টাকা দিবে। আগে গিয়ে বলবে যে আমি 400 টাকা ইনকাম করেছি এইটা বিক্রি করে, আর এসব ব্যবসা করতে হবে না তোমাকে, ঠিক আছে?
হুম।
এসব করতে হবে না ব্যবসা, সব বন্ধ করে দাও। আমি যাবো তোমার বাড়িতে কবে? কালকে আসো, বাড়ি থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, সব সময় পিসি দিয়ে বাড়ি চলে যায়।
আজকে তোমার বাড়িতে ঠাকুমা নেই তাই তো? মানে জানো না আজকে ঠাকুমা আছে কি না? মানে পিসিদের বাড়ি চলে যায় দরজা লাগিয়ে দিয়ে,
জানি না। হ্যাঁ। হুম, ঘরে ঢুকতে দেবে না, ঘরে ঢুকতে দেবে না, চাবি লেগে চলে গেছে।
কি মানে চাবি লাগিয়ে দিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, বিকেলে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
চলো, তুমি আগে খেয়েছো তো সত্যি? মানে পেট ভরেছো তো?
হ্যাঁ।
হ্যাঁ, খুশি তো? দেখো আমি খুশি তো?
হুম।
কিন্তু সত্যিকারে আজকের এত কষ্ট হচ্ছে বাচ্চাটার জন্য, যদি মা বাবা থাকতো আজকে ছেলেটিকে।
দাদা কি বলে যে তোমাকে ধন্যবাদ জানাবো, তুমি আমাকে ভাত খিলাচ্ছ, আরও টাকা দিচ্ছ।
কেন? আরে আমি তোমাদের জন্য আছি, ঠিক আছে? আমি সোশ্যাল ওয়ার্কার, আমি তোমাদের মতো মানুষ, তোমাদের মতো যা ছেলেমেয়েরা যারা খেতে পায় না, যারা মানে অত্যাচার করে যাদের উপরে টর্চার করে, তাদেরকে আমি ভালো রাখার চেষ্টা করি, তার মধ্যে তুমিও, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমি তোমার ব্যাপারটা দেখছি, ঠিক আছে? আমি যাবো তোমাদের বাড়িতে, গিয়ে তোমার ঠাকুমার সঙ্গে কথা বলবো, তোমার ঠাকুমা কেন এরকম করে এই তোমার ওপরে, আমি সেটা জানবো আমি, ঠিক আছে?
হ্যাঁ।
এখন বাড়ি যেতে পারবে?
হ্যাঁ।
এটা নিতে হবে না, ওই বোতল নাও, বাড়ি যাও আগে। যদি দরজা খোলা থাকে, যে দরজা খোলা থাকে তুমি বাড়িতে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ।
ঠাকুমা যদি থাকে বাড়িতে থাকবো, টাকা দিয়ে দাও, আর যদি না থাকে আমি যাচ্ছি এক্ষুনি, ঠিক আছে? হ্যাঁ তুমি যাও তাহলে, আমি একটু কাজ আছে, আমি কাজটা সেরে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
ওই শোনো, আমার কাজটা আছে, আমি কাজ সেরে যাচ্ছি, তুমি যাও আগে বাড়িতে গিয়ে দেখো, ঠাকুমাকে 400 টাকা দাও। ঠাকুমা কিসের জন্য তোমাকে 400 টাকা নেয় সেটা আমি দেখছি। তোমার কাছ থেকে এইটুকু ছেলেকে পড়ানোর বয়স, পড়ায় না, 400 টাকা নিয়ে কাজ করায় ছেলেটি। এখন বাড়িতে যাচ্ছে, আমি একটু পরে ওদের বাড়িতে যাবো, গিয়ে দেখবো ওই মহিলাটা কেমন মানুষ, যে এতটা নিকৃষ্ট মানুষ না হলে এইটুকু বাচ্চা ছেলেকে দিয়ে কাজ করায় না। আর আপনারা শুনলেন ওর মুখ থেকে, ওই নিজেই বললো। তো সত্যিকারের প্রকৃত ওইটা হচ্ছে কি না হচ্ছে আমি ওদের বাড়ি গিয়ে দেখবো। যারা আমাদের এরকম ভিডিও দেখতে পছন্দ করেন তো প্লিজ আমি আজকে বলছি যে আপনারা সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আর আমার ফেসবুকে পেজ আছে, ফেসবুকে পেজ আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা গিয়ে ওখানে ফলো করতে পারেন। আরও নতুন নতুন ভিডিও আসবে আমার চ্যানেলে এরকমই।